হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, মাসটা ডিসেম্বর মাস, এই সময় আমি আপনাদের দেখিয়েছিলাম আঙুর গাছ থেকে শুরু করে আপেল গাছ, সমগ্র গাছকে কিন্তু প্রুন করতে হয়, কারণ আমাদের এই ট্রপিক্যাল আবহাওয়ায় মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে অ্যাপেল গাছের ফুল আসে। তাই অ্যাপেল গাছকে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে প্রুন করতে হয়। যদিও আমি প্রুন করেছিলাম প্রায় ডিসেম্বর মাসের প্রথম দিকে, আর আজকে প্রায় ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে শেষ সপ্তাহের দিকে। আজকে দেখুন আমার অ্যাপেল গাছে কত সুন্দর ডালপালা বেরিয়েছে। এই সময় অ্যাপেল গাছের কি পরিচর্যা করতে হবে, কিভাবে সার প্রয়োগ করতে হবে, কি কি ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রথমে অ্যাপেল গাছের প্রায় কাণ্ড থেকে সমগ্র অংশটি আপনাদের একটু দেখিয়ে নিই। যে সমস্ত কাণ্ড ছাঁটাই করেছিলাম প্রত্যেকটি কাণ্ড ছাঁটাইয়ের অংশ থেকে কিন্তু অ্যাপেল গাছে নতুন ডালপালা উঁকি দিচ্ছে। আর এই নতুন ডালপালার অংশগুলো থেকে কিন্তু আগামী দিনে প্রচুর পরিমাণ ফুলের দেখা পাবো। আর এই নতুন ডালপালা আসলে কিন্তু অ্যাপেল গাছে নানা ধরনের সমস্যা, যেমন ফাঙ্গাস, কীট পতঙ্গ সমস্ত কিছুর আক্রমণ এসে হাজির হয়। তাই এই সমস্ত গাছগুলোকে ফাঙ্গাস এবং কীটপতঙ্গের হাত থেকে রক্ষা, পাশাপাশি এই সমস্ত গাছগুলোকে সঠিকভাবে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট পরিহিত সমগ্র খাবার আপনাকে দিতে হবে। তো আসুন সর্বপ্রথম অ্যাপেল গাছের গোড়াতেই আপনারা নিয়ে যাই। এই গাছ প্রুন করার পরে আমি কি কি খাবার দিয়েছিলাম, কিভাবে কত পরিমাণ খাবার দিয়েছিলাম, এছাড়া এই গাছের কিছু পরিমাণ এই প্রুন করার পরে কিছু অবস্থা খারাপ হয়ে গেছিল, সেটি কি হয়েছিল আসুন এবার আপনাদের দেখাই। অ্যাপেল গাছ একটি পাহাড়ি অঞ্চলের গাছ, পাথুরে অঞ্চলের মাটির সঙ্গে অভিযোজন ঘটিয়েছে। যদিও প্রায় কয়েকটি মাত্র জাত আমাদের এই উষ্ণ আবহাওয়া অঞ্চলে কিন্তু অভিযোজন করে নিয়েছে। তাই কিন্তু অ্যাপেল গাছের মাটিকে অবশ্যই পাথুরে মাটির মতো করতে হবে, অর্থাৎ অ্যাপেল গাছের মাটির সঙ্গে কিন্তু সমস্ত রকম কাঁকুড়ে পাথর কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু এই মাটির সঙ্গে কিন্তু এই ধরনের নুড়ি কাকড় মেশানো আছে। এই অ্যাপেল গাছ প্রায় 2 বছর হলে এই অ্যাপেল গাছের ন্যাচারালিভাবে গাছটি যদি গ্রাফটিং করা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে ফল এবং ফুলের দেখা পাবেন। অ্যাপেল গাছ প্রুন করার পরে যে খাবারটি আপনাকে দিতে হবে, যার মধ্যে একটি ভারী রাসায়নিক এবং জৈব সমস্ত ধরনের খাবার থাকে, অর্থাৎ জৈব রাসায়নিক খাবার। এই জৈব রাসায়নিক খাবারের মধ্যে কি কি খাবার থাকবে? এর মধ্যে থাকবে ফসফরাসের ঘাটতি কমানোর জন্য শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, টিএসপি, এসএসপি বা টিএসপির বদলে এসএসপি দিতে পারেন এবং ডিএপি। এই সমস্ত খাবারগুলো আপনার টবের আয়তন, গাছের উচ্চতা অনুযায়ী খাবার তৈরি করে আপনারা দেবেন। কতটা পরিমাণ দেবেন? আপনি ধরুন একটা পাত্রে 10 কেজি মাটি আছে, প্রতি 10 কেজি মাটিতে কিন্তু 100 গ্রাম খাবার দেওয়া যায়। এবারে আপনার টবে কতটা মাটি আছে আপনি তো বুঝতে পারছেন, যদিও আমার এই পাত্রটি প্রায় 10 কেজি থেকে 30 কেজির কাছাকাছি মাটি আছে, তাই কিন্তু এখানে আমি প্রায় 2 থেকে 300 গ্রামের কাছাকাছি আমি খাবার দিয়েছি। ওই খাবারগুলো এবারে কতটা পরিমাণ দেবেন একটা আন্দাজ অনুযায়ী নেবেন। এর মধ্যে সবচেয়ে বেশি নেবেন ভার্মি কম্পোস্ট, সবচেয়ে বেশি নেবেন নিম খোল এবং এর মধ্যে নেবেন হাড় গুঁড়ো। এইগুলো মোটামুটি বেশি পরিমাণ নিয়ে বাকি যে আমিগুলো বললাম সেগুলো অল্প অল্প নিয়ে আপনি অবশ্যই মিক্স রেডি করে আপনি কিন্তু দেবেন। এবং খাবার দেওয়ার সময় সবসময় এই মাটিগুলো খুশিয়ে দেবেন। মাটিগুলো খুশিয়ে দেওয়ার পরে তারপরে খাবারগুলো দেবেন। আমি যদি আপনার গাছের একদম কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াটা কিন্তু কালো কালো, অর্থাৎ গাছের গোড়াতে কিন্তু সমস্ত ধরনের খাবার কিন্তু বিদ্যমান। এবার আসি, অ্যাপেল গাছে কিন্তু সমগ্র ডাল পচনের বা ডাল শুকোনোর একটা সমস্যা হয়। এই জন্য কিন্তু এই ডাল পচন বা ডাল শুকোনোর জন্য আমরা আপনাদের এই ধরনের ব্লাইটক্সের একটা প্রলেপ দিতে হবে। এই গাছে আরও কিছু সমস্যা হয়েছে, আমি একটু বাদে দেখাবো। তার আগে আমি দেখাই প্রুন করা ডালগুলো। দেখুন এই ডালগুলো প্রুন করেছিলাম, এখান থেকে কত সুন্দর ডালপালা বার হচ্ছে। প্রত্যেকটি শাখা পোশাখা কিন্তু খুব সুন্দরভাবে বার হচ্ছে। এখানে একটি বার হচ্ছে, এর উপরে একটি বার হচ্ছে, দেখুন। অর্থাৎ প্রত্যেকটি ডাল কাটা অংশ থেকে কিন্তু নতুন শাখা পোশাখা বার হচ্ছে প্রত্যেকটি। এবং প্রত্যেকটি দেখুন এই ডালের ঘুমন্ত বাড আছে, এই ঘুমন্ত বাডগুলো থেকে কিন্তু ফুলের দেখা মেলা যাবে। এবারে যে কথাটা বলছিলাম, অ্যাপেল গাছে কী ধরনের সমস্যা হয়। হঠাৎ করে আমি অ্যাপেল গাছ প্রুন করার পরে দেখেছিলাম অ্যাপেল গাছের এই ডালগুলো, দেখুন এই ঠিক ডালটি কিন্তু শুকনো জনিত রোগ হয়েছে, যেটাকে ড্রাই ব্যাক বলা হয়। এই ড্রাই ব্যাক সমস্যাকে পরিহত করার জন্য আমি স্ট্রেপ্টোসাইক্লিনের সঙ্গে কিন্তু ব্লাইটক্স মিশিয়ে ভালো করে দিয়ে দিয়েছি। আপনারা স্ট্রেপ্টোসাইক্লিন যদি থাকে অবশ্যই দিয়ে দেবেন, এটি কিন্তু অত্যন্ত ডাল পচনের হাত থেকে গাছকে রক্ষা করে। পাশাপাশি ব্লাইটক্স খুব গাঢ় করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং স্ট্রেপ্টোসাইক্লিনের একটা কিন্তু গুঁড়ো গুঁড়ো দানা দানা হলুদ হলুদ ভাব আপনারা গাছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অত্যন্ত গুণগত মানসম্পন্ন এবং গাছকে কিন্তু বাঁচিয়ে দেয়। তো এইভাবে কিন্তু অ্যাপেল গাছে পরিচর্যা করতে হবে। এবার আসি অ্যাপেল গাছের এই যে কচি পাতা, সেই কচি পাতা আসলে আপনাকে কি কি ফাঙ্গিসাইড এবং কীটপতঙ্গ নাশক দিতে হবে।
যে কোনো গাছে কচি পাতা আসলে কিন্তু কীট পতঙ্গনাশক বা ফাঙ্গিসাইড নাশক দিতে হয়। এই কীট পতঙ্গনাশকের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক দিতে পারেন, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক দিতে পারেন, আলফামেথ্রিন 10% EC কম্পোজিশনে যে কোনো কীটনাশক দিতে পারেন, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক দিতে পারেন এবং আপনারা আপনাদের কাছে থাকা যে কোনো ধরনের কন্ট্রাক্ট পেস্টিসাইড এক কথায় দিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এবং যদি ফাঙ্গাসের উৎপাতের হাত থেকে গাছকে রক্ষা করতে চান, আপনারা সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top যে কোনো ধরনের কিন্তু ফাঙ্গিসাইড দিতে পারেন। ফাঙ্গিসাইড এবং কীটনাশক আলাদা আলাদা স্প্রে করা সবচেয়ে বেশি ভালো, তবে হাতে সময় কম থাকলে আপনারা একসঙ্গে দিয়ে স্প্রে করতে পারেন। এই খাবার, কীটনাশক, ফাঙ্গিসাইড সমস্ত কিছুর পরিচর্যার ফলে আপনার ছাদ বাগানে আপেল গাছটি মার্চ এপ্রিল মাসের মধ্যে কিন্তু গুণগত সম্পন্ন হয়ে উঠবে, ডালপালা ছাড়িয়ে কিন্তু হৃষ্টপুষ্ট হয়ে উঠবে এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফলন আপনি পেতে পারেন। ছাদ বাগানে ডিসেম্বর মাসে আপেল গাছের পরিচর্যা, খাবার প্রয়োগ, কীটনাশক, ফাঙ্গিসাইড প্রয়োগ সব কিছু নিয়ে আজকের যে উপস্থাপনাটি কেমন লাগলো আশা করি জানাবেন। আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সঙ্গী হয়ে থেকে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।